নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো টেংরা মাছের একটা রেসিপি। টেংরা মাছ তো অনেক রকমভাবে খেয়েছেন, আজকে আপনাদের কিন্তু খুব সাধারণভাবে করে দেখাবো, কিন্তু খেতে হবে কিন্তু অসাধারণ। একবার করলে বারবার করতে ইচ্ছা করবে। তো চলুন শুরু করছি আজকে টেংরা মাছের রেসিপি। তো আমরা এর জন্য নিয়েছি টেংরা মাছ। টেংরা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। টেংরা মাছ যেহেতু একটু গায়ে লোদা লোদা থাকে, তাই জন্য কিন্তু আপনারা নুন দিয়ে একটু মেখে তারপরে নুন দিয়ে কষলে কষলে ধুয়ে নেবেন। তো আমি এখানে নুন দিয়ে ভালোভাবে 3-4 বার মেখে মেখে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। নুন মেখে কিন্তু এভাবে মেখে মেখে রেখে দেবেন না, নুন যেহেতু একটু খড়খড়ে, ওই গায়ের যে লোদা ব্যাপারটা সেটা চলে যাবে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জল ঝরিয়ে আমরা নুন হলুদ মেখে রেখে দিচ্ছি সাময়িক সময়ের জন্য। আর যদি আপনাদের তাড়াহুড়া থাকে তাহলে একটু নুনের পরিমাণটা বেশি করে মেখে নিয়ে সাথে সাথেও রান্না করতে পারেন। তো আমি এখানে নুন হলুদ মেখে কিছু সময়ের জন্য আমরা এখানে এটাকে রেখে দেবো, যাতে এর ভেতরে ভালোভাবে নুনটা ঢুকে যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রান্নার রেসিপিগুলো আপনারা খুব সহজেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমাদের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমরা এটাকে ঢেকে রেখে দিলাম। এইবারে আমরা এর জন্য নিয়েছি আলু আর বেগুন। আলুগুলোকে আমরা ঠিক ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কেটেছি, তবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়, আমরা কিন্তু অতটা লম্বা লম্বা কাটিনি। আর দেখুন বেগুনটাও আমরা আলু বেগুন ঠিক একই রকম মাপের কিন্তু কেটেছি। আপনারা দেখুন আমরা আলু বেগুনটা কীরকমভাবে কেটে নিয়েছি। তো আমি এখানে একটা বড় মাপের আলু আর একটা বড় মাপের বেগুনের অর্ধেকটা দিয়েছি আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এবারে আমরা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি কিন্তু মাছের রান্না সর্ষের তেলে করতেই পছন্দ করি। আপনারাও কি সর্ষের তেলে পছন্দ করেন? আমাকে কিন্তু কমেন্টস লিখে জানাবেন। তো সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর যেহেতু এই মাছের গায়ে আঁশ থাকে না, ছিটতে পারে, তো আপনারা যখন তেলে দেবেন তার আগে কিন্তু একটু কাঁচা তেল মেখে নেবেন, যাতে গায়ে ছিটে না আসে। এইবারে আমরা মাছটা যখন তেলে দেবো তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো। দিয়ে মোটামুটি 1 মিনিট থেকে 2 মিনিট কিন্তু আমরা এটাকে ভাজবো, মিডিয়াম রেখে, গ্যাসের আঁচটাকে হাই করে নয়। আর খুব বেশি কিন্তু আমরা ভাজবো না, কারণ ছোট মাছ খুব বেশি ভাজলে কিন্তু রিঠা হয়ে যাবে, মানে একদম শক্ত হয়ে যাবে, সেই টেস্টটা কিন্তু লাগবে না। তো আমরা এখানে 1-2 মিনিটের জন্য ভেজে নিয়ে দেখুন আমরা কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে তুলে নেব। তো দেখুন আমাদের কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এইবারে আমরা এটাকে তেলের থেকে গ্যাসের আঁচ বাড়িয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমরা বাকি মাছগুলোকেও ঠিক ওই তেলের মধ্যেই ভেজে তুলে নেব একই পদ্ধতিতে। মাছগুলোকে ছাড়বো তেলে, তখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে নেব। আবারও বলছি, যখন মাছগুলোকে ছাড়বেন তখন কিন্তু এই মাছের গায়ে একটু কাঁচা তেলও লাগিয়ে নেবেন, যাতে আপনাদের গায়ে না ছিটে আসে। তো একইভাবে মাছগুলোকে আমরা ভেজে নিয়েছি, নিয়ে এবার আবারও আমরা তেলের থেকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে তেলের থেকে তুলে নেব। খুব বেশি কিন্তু একদমই ভাজবেন না মাছগুলো। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা কি কেউ বাড়িতে তৈরি করেছেন? যদি করে থাকেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে কে কীরকমভাবে এই মাছটাকে তৈরি করলেন। তো দেখুন আমাদের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলেই কিন্তু আমরা পুরো রান্নাটা কমপ্লিট করব। তো এইবারে আমরা দিচ্ছি কালো জিরে ফোড়ন। 1 চা চামচ কালো জিরের ফোড়ন দিয়েছি। কালো জিরেটা মোটামুটি 30 সেকেন্ডের মতন হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু 3টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এখন দুটো দিচ্ছি আর একটা পরে দেবো। তার কারণ এই দুটো কাঁচা লঙ্কা তেলে দেওয়াতে যে সেন্ট বেরোবে তার জন্য দিয়েছি, আর ওই একটা কাঁচা লঙ্কা পরে দেবো, তার কারণ যখন মাছটা ভাত দিয়ে খাবেন তখন ডলে খেলে তার একটা টেস্টই আলাদা। তো এইবারে আমরা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে গ্যাসের আঁচটাকে একটু হাই করে আমরা খুব ভালো করে এটাকে ভাজবো, যাতে আলুগুলো একটু ভাজা ভাজা হয়। খুব বেশি মচমচা করে কিন্তু ভাজবো না, একটু ব্রাউনিশ করব, কিন্তু আবার সফটও থাকবে। তো এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে আমরা ভেজে নেব। এই রান্নাটা কিন্তু আপনারা অবশ্যই ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ট্যাংরা মাছ আনলে মনে হয় কি রান্না করব, কারণ যেহেতু ছোটো মাছ, আর ছোটো মাছের কিন্তু একটু চচ্চড়ি খেতেই দেখবেন ভালো লাগে, কি তাই তো? আপনাদের তো তাই মনে হয়। তো আলুটাকে ভাজা হয়ে গেলে যখন লালচে হয়ে যাবে তারপরে আমরা এর মধ্যে দেবো যে বেগুনটা কেটেছি সেইগুলো। তো দেখুন আমি ঠিক কীরকম লালচে করে ভেজেছি। এইভাবে না ভাজলে কিন্তু এই ঝোলের টেস্টটা কিন্তু আসবে না। এইবারে আমরা বেগুনটাকে দিয়ে দিলাম।
আমরা এখানে যেহেতু বেগুনটা খুব ছোট ছোট করে কেটেছি, ফলে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু আমি এটাকে রান্না করব না, তার কারণ নইলে বেগুনটা কিন্তু একদম গলে যাবে। গলা গলা করব, তবে খুব বেশি কিন্তু নয়। তো গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে তারপরেই কিন্তু আমরা বেগুনটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করব। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে, কারণ আমরা যখন জল দেবো সেই জলে যখন বেগুনটা সেদ্ধ হবে বেগুন কিন্তু একদম গলে যাবে। তো মাছটাকে দিয়ে আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। আর যখন আপনারা আলু বেগুনটা দেবেন, আপনারা কিন্তু চেষ্টা করবেন আলুটা যে মোটামুটি 70% সেদ্ধ হয়েছে তারপরেই কিন্তু আপনারা বেগুনটা দেবেন। তো আমরা এরপরে দিয়ে দিলাম 1 কাপ মতন জল। আমি কিন্তু আরও একটু জল যোগ করব, প্রায় আরও 0.75 কাপ, মানে টোটাল আমি 1.75 কাপের মতন জল দিয়েছি। জাস্ট মাছগুলো আর সবজিগুলো একটু ডুবে ডুবে যাবে ততটাই, পুরো কিন্তু ডুবে যাবে ততটা জল দেবেন না। এবারে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, আর দেবো আমরা এর মধ্যে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমরা হাফ চামচের থেকেও একটু কম দিলাম কিন্তু জিরের গুঁড়ো। যেহেতু আমরা ট্যাংরা মাছে নুন মেখেছিলাম আর সবজিটা যখন ভেজেছি তখনও নুন দিয়েছি, তো নুনের পরিমাণটা কিন্তু বুঝে তারপরে নুন দেবেন। সামান্য একটু নুন লাগবে, যেহেতু আমরা জলটা যোগ করলাম তাই আমি খুব সামান্য পরিমাণে একটু নুন দিলাম। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে আমরা নেড়ে চেড়ে নেবো। তবে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া করছি। এইবারে আমরা এটাকে খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমরা এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে মোটামুটি 5 মিনিটের জন্য রেখে দেবো। খুব বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু আমরা এটাকে আর রান্না করব না, কারণ আলু ভাজা, ট্যাংরা মাছ ভাজা আর বেগুনও কিন্তু নইলে গলে যাবে। তো আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমরা 5 মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি। আর দেবো আমরা একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটা আনার জন্য। এটা কিন্তু অপশনাল, আপনাদের যদি মনে হয় আপনারা স্কিপ করবেন, অনায়াসে করতে পারেন। আর ওই যে বলেছিলাম কাঁচা লঙ্কাটা, আমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়ে দিলাম। এতে কি হবে না, একটা সেন্ট বেরোবে, খেতেও খুব ভালো লাগবে। আর যখন গরম ভাতের সাথে খাবেন কাঁচা লঙ্কাটা ডলে খেলে খুব টেস্টি লাগবে। তো পুরো লাল লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা ধনে পাতা দিয়ে একদম নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, আমাদের কিন্তু ট্যাংরা মাছের এই রেসিপি একদম তৈরি পরিবেশন করার জন্য। বন্ধুরা, দেখতে যেমনই হোক খেতে কিন্তু অসাধারণ, আপনারা একবার করলেই বুঝতে পারবেন। খেতে দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবাসবে এই রান্নাটা খেতে।
তো আপনাদের যদি এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি কিন্তু গ্যাসের আঁচটাকে একদম হাই করে দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য এটাকে ভালো করে ফুটতে দিলাম। দিয়ে এবারে আমরা পরিবেশনের জন্য তৈরি করে ফেলেছি ট্যাংরা মাছের এই রেসিপি। তো আমরা পরিবেশনের জন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।